আইটেল মোবাইল কিভাবে রিসেট করবেন? আপনি যদি আপনার আইটেল মোবাইলটাকে নিজেই রিসেট করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু নিজেই আপনার আইটেল মোবাইলটাকে রিসেট করতে পারবেন, আগের মতো ফাস্ট করতে পারবেন এবং কারো কাছে আপনাকে হাত পাততে হবে না, নিজেই এই কাজটা করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের আইটেল মোবাইলটাকে রিসেট করতে পারে। তবে ভিডিওর শেষে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, এই কথাগুলো আপনাকে কিন্তু গুরুত্ব দিয়ে শুনতে হবে এবং এই কাজগুলো করতে হবে, তাহলেই কিন্তু আপনি খুব সহজে আপনার আইটেল ফোনটাকে রিসেট করতে পারবেন।
কোনো মডেলের আইটেল ফোন রিসেট করার জন্য প্রথমে আপনি আপনার আইটেল ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে অনেকগুলো সেটিংস থাকবে বা সিস্টেম থাকবে, আপনাকে কিছুই করতে হবে না। কষ্ট করে সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন reset, R E S E T reset লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার ফ্যাক্টরি রিসেট অপশনটি পেয়ে যাবেন। কারণ ভিতরে অনেক রকমের সেটিংস থাকে, ঝামেলা থাকে, তো এর চাইতে আপনি জাস্ট সার্চ করবেন রিসেট লেখে। এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। তো সবার শেষে দেখেন লেখা আছে erase all data factory reset, অথবা যে কোনো একটা রিসেট অপশনে আপনি একটা ক্লিক করে দেবেন। জাস্ট যে কোনো একটা রিসেট অপশনে ক্লিক করে দেবেন। তারপর দেখেন লেখা আছে erase all data factory reset, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার জিমেল, মেল বা ফেসবুক সব কিছু দেখাবে। তো ভিডিওর শেষে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন লেখা আছে ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করবেন। আমার ফোনে তিরিশ পার্সেন্ট নিচে কম চার্জ আছে, সেজন্য আমাকে ওয়ার্নিং দিতেছে। আপনি অবশ্যই ফোন রিসেট করার সময় ফোনের মধ্যে ফুল চার্জ করে রাখবেন। দেন ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনি আপনার স্ক্রিনে ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড অথবা প্যাটার্ন লকটি আপনি দিয়ে নেবেন। তারপর দেখেন লেখা আছে ইরেজ অল ডাটা, নিচে দেখেন ইরেজ অল ডাটাতে ক্লিক করলে কিন্তু আপনার নেটওয়ার্কটি সরি আপনার মোবাইলটি রিসেট হয়ে যাবে, ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে এবং আপনার মোবাইলটি আগে আগেকার মতো হবে, অনেক ফাস্ট হবে। এখন এই রিসেট করার আগে অবশ্যই আপনার ফোনে যে গুরুত্বপূর্ণ যে ফাইলগুলো আছে, পিকচারগুলো আছে কিংবা কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, এইগুলো আপনি আপনার ফোনের ড্রাইভার আছে, গুগল ড্রাইভ আছে, এখানে রাখবেন, অথবা পেন ড্রাইভ দিয়ে অন্য একটা মোবাইলে রাখবেন, অথবা আপনি এগুলো আপনার জিমেলে রেখে দেবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এভাবে সঠিক নিয়মে আপনি আপনার ফোনটাকে রিসেট করবেন।